আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা ব্লুটুথ ব্যবহার করি, ব্লুটুথ শুধু নয়, ব্লুটুথ ইয়ারবাড, এয়ারপডস যেগুলো হোক না কেন ব্লুটুথ দিয়ে কানেক্ট করি। তো দেখা গেছে আমাদের, আমি যদি ব্লুটুথের মধ্যে প্রবেশ করি, এই যে আমার দেখতে পাচ্ছেন টি ডাব্লিউ এস মানে ব্লুটুথটা কানেক্ট আছে, তখন হঠাৎ দেখা গেছে কানেক্ট আছে, আবার পরে আবার ছেড়ে দেয়, আবার কানেক্ট হয়, আবার ছেড়ে দেয়। এরকম প্রবলেমগুলো যাদের হয়, আমরা এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবো এই ভিডিওতে দেখাচ্ছি। তো এখানে আমরা এই প্রবলেমগুলো সলভ করার জন্য আমরা মনে করি যে আসলে আমাদের ব্লুটুথটা প্রবলেম হয়ে গেছে, আমরা অনেক সময় আসার দিয়ে ভেঙে ফেলি, রাগ করে বাকি এগুলো ফেলে দিই। হ্যাঁ, তো আমরা মনে করি যে আমাদের দামি ব্লুটুথটার প্রবলেম আছে। তো সেক্ষেত্রে ব্লুটুথটা কিন্তু প্রবলেম নাই, বেশিরভাগ আমাদের এখানে সেটিংসে এইট্টি পার্সেন্ট সমস্যা সেটিংস থেকে, আমাদের ফোনের সেটিংস থেকে হয়ে থাকে, ঠিক আছে, যে কোনো ভাইরাসজনিত সমস্যার কারণে। তো এটা সমাধান করার জন্য আমরা চলে যাব সেটিংসে। আমি এখানে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা তো আপনার ফোনে দেখতে পাচ্ছেন আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট। তো আপনার অ্যাপস ম্যানেজার, অ্যাপস শুধু অ্যাপস থাকবে, অ্যাপস এর নোটিফিকেশন থাকবে, মানে যেটা আপনি একটু খুঁজে নেবেন, অ্যাপসটা এখানে থাকবে। হ্যাঁ, তো অ্যাপস এর মধ্যে ক্লিক করলাম। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাপসগুলো দেখাচ্ছে না। উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, তো অ্যাপ লিস্ট এখানে ক্লিক করতে হবে, টোটাল অ্যাপসগুলো চলে আসবে। এরপর আমাদেরকে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো সিস্টেম, শো সিস্টেম এখানে ক্লিক করব। এরপরে এরকম চলে আসবে টোটাল অ্যাপসগুলো। এবারে আমরা এখানে খুঁজে বের করব ব্লুটুথ, বা এখানে সার্চ উপরে সার্চ বার আছে, এখানে সার্চ উপরে ক্লিক করতে পারেন ব্লুটুথ বি ডাব্লিউ এল, এই যে চলে আসে ব্লুটুথ। তো এর মধ্যে ক্লিক করব ব্লুটুথ এর মধ্যে। এই ব্লুটুথের মধ্যে ক্লিক করার পর আমরা কি করব, দেখতে পাচ্ছেন এখানে আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করতে হবে। তো স্টোরেজ অ্যান্ড কেসের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন এটা খোলা হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিলেট, ডিলেটে ক্লিক করব। এরপর ডিলেটে ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, আবার সেটিংসে চলে যাবো, ঠিক আছে। এইখানে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা সার্চ বারে লিখব রিসেট, আর ই এস সি টি রিসেট। তো দেখতে পাচ্ছেন রিসেট ফোন, রিসেট ফোনের মধ্যে ক্লিক করবো। আর এই দেখতে পাচ্ছেন এখানে রিসেট ওয়াইফাই সেটিং, এখানে ক্লিক করব। তো রিসেট ফোনের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন, এই যে রিসেট ফোনে ক্লিক করলাম, তারপর এখানে আবার রিসেট ফোন, এরপর উপরে দেখতে পাচ্ছেন ওয়াইফাই রিসেট ওয়াইফাই সেটিংস, এখানে ক্লিক করতে হবে। তো রিসেট ওয়াইফাই সেটিং এর মধ্যে আছে কি দেখতে পাচ্ছেন reset WiFi mobile and Bluetooth. তো ব্লুটুথ তো যেহেতু এর মধ্যে আছে, এটাকেও আমরা ব্লুটুথটাকেও রিসেট করে দিব, ঠিক আছে। তো রিসেট এর মধ্যে ক্লিক করব, এর মধ্যে ক্লিক করলাম। এরপরে আপনার ফোনের লকটা চাইবে, এখানে লকটা দিয়ে দিবেন। তো আমি লকটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন WiFi setting have been reset, মানে এখানে আমাদের সেটিংগুলো রিসেট হয়ে গেছে, ঠিক আছে, ব্লুটুথটাও রিসেট হয়ে গেছে। এরপর আপনার করণীয় কাজ কি, ফোনটা শুধু অফ করে অন করবেন, মানে রিস্টার্ট মারবেন, ঠিক আছে। রিস্টার্ট মারলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, অনেকের উপরে আসবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন পরের ভিডিও পাওয়ার জন্য, অবশ্যই লাইক দিবেন একটি। ধন্যবাদ।